হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। আর ভিডিওটা আমি আগের দিন বানাচ্ছি, তোমরা পাবে পরের দিন সকালে। তার জন্য সকল সোনাদের আমার তরফ থেকে good morning, good morning, good morning. আর হ্যাঁ, তোমরা ঠিকই ভাবছো, এই জাস্ট আমি ঘুমের থেকে উঠলাম, একটু শুয়েছিলাম। ঘুমের থেকে উঠলাম বলতে একটুখানি শুয়েছিলাম, একটুখানি একটুখানি ওই ধর দশ পনেরো মিনিটের মতো চোখ লেগে গেছিলো। তারপর উঠেছি, উঠে মানে জেগে গেছি আর ফোন ঘাঁটছিলাম। সেই জায়গা থেকে দেখতে গেলে অনেকক্ষণ ধরে শুয়ে রয়েছি, ওই ল্যাদ খাচ্ছিলাম, ভালো লাগছে না। এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে যা হয়, এই যে ব্ল্যাঙ্কেটের তলা থেকে বেরোতেই ইচ্ছা করে না। ওই যেটুকু কাজকর্ম করে নিই, তারপর যে ওই ব্ল্যাঙ্কেটের তলায় ঢুকলাম, আর ইচ্ছা লাগে না। তবে এখন ঠান্ডাটা অনেকটা কম আছে, তোমাদেরও কি তাই হচ্ছে? আমাদের এখানে কিন্তু ঠান্ডাটা মানে কলকাতায় ঠান্ডাটা কিন্তু অনেকটাই কম লাগছে। হ্যাঁ, ওই ব্ল্যাঙ্কেট ঢাকা দিচ্ছি, তারপর কিছুক্ষণ বাদে যেন কেমন গরম গরম করছে, ঘেমে যাচ্ছি, এরকম খুব একটা ঠান্ডা কিন্তু নেই। হুম, তবুও একটা গাটাকে এরকম মানে কেমন ধারা যেন ম্যাচ ম্যাচানি ভাব থাকছে, তো সেই কারণের জন্য ইচ্ছা করছে না। এই ওয়েদারের জন্য হয়তো হচ্ছে ওই ঠান্ডা গরম। গ্লুকন-ডি তো বলছে যে ফ্যান চালাবো, কালকেও কালকেও বলেছিল, হ্যাঁ পরশু দিনে বলেছে, কালকেও বলেছে। আমি বলছি না ফ্যানটা চালাস না, কারণ ফ্যানটা চালালে কি হবে, ঠান্ডাটা আরো বেশি করে লেগে যাবে। হ্যাঁ, ওয়েদারটা এতটাই বাজে। তো এরকম একটা একটা মানে ভ্যাপসানি একটা গরম ঠান্ডা, ঠান্ডাটা পুরোভাবে থাকলে ভালো, তাই না? কারা কারা আমার মতো শীত শীতটাকে পছন্দ করো? শীত থাকলে কি হয়, ঠান্ডাটা তো আমাদের এখানে বেশি থাকে না, ওই মেরে কেটে হয়তো দু মাস এরকম, হয়তো খুব একটা বেশি থাকে না। হুম, গ্রাম অঞ্চলের দিকে ঠান্ডাটা তাও থাকে, বেথুয়ার দিকে ঠান্ডাটা আছে। বাবাকে জিজ্ঞেস করছিলাম, বাবা বলছিল যে হ্যাঁ আমাদের এখানে পরশু দিনই কথা হয়েছিল, যে বলছে যে হ্যাঁ আমাদের এখানে ঠান্ডাটা এখনো আছে। জিজ্ঞেস করলাম যে কারণ যেহেতু আমাদের এখানে ঠান্ডাটা না সেরকম নেই কলকাতায়, সেই জন্যই জিজ্ঞেস করলো যে তোমাদের ওখানে ঠান্ডাটা কেমন বলো তো? বলছে কি যে ঠান্ডা এখনো আছে, আছে বেশ ভালোই আছে। তো গ্রাম অঞ্চলে ঠান্ডাটা আছে, বাট শহরে না, মানে কলকাতার এদিকে না ঠান্ডাটা খুব একটা নেই। আর ঠান্ডা পড়তে না পড়তেই কিছু মানুষ আছে বিরক্ত লাগে, কি ঠান্ডা কি ঠান্ডা কি ঠান্ডা।
এই ঠান্ডা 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 করতে করতেই না ঠান্ডাটা যেন কোথায় পালিয়ে যায়, ভয়তে চমকে যায় ঠান্ডা, ঠান্ডা আর থাকতে চায় না। মানে কিছু মানুষ আছে বৃষ্টি হলে কি বৃষ্টি কি বৃষ্টি কি বৃষ্টি কি বৃষ্টি এরকম, হয়তো আমিও করি না, আমি ওরকম করি না, অতটা করি না। বৃষ্টিটাকে একটুখানি অপছন্দ লাগে। অপছন্দ লাগে কেন? যখন বাইরে বেরোই না ওই জল কাদার মধ্যে, তখন একটা বিরক্ত বোধ হয় যখন কাজে বাইরে বেরোই দরকারে। বাড়িতে থেকে জানলার সামনে বসে বৃষ্টিটা ওই দৃশ্যটা উপভোগ করো ঠিক আছে, কিন্তু ওই জল বৃষ্টি কাদায় বাইরে বেরোলে কাজে তখন একটুখানি বিরক্ত বোধ করি। বাট শীতটাকে দারুণ এনজয় করি, কারণ শীতে খেয়ে পরে শুয়ে বসে ঘুরে সবেতে আরাম, এটা তোমরাও জানো। হ্যাঁ, সব কিছুতেই আরাম। আর ইলেকট্রিক বিলটাও বাঁচে, আমার ফ্যানটা চলে না, আমার কেন সবারই এটা একটা প্লাস পয়েন্ট, আমার ক্ষেত্রে তো প্লাস পয়েন্ট, আমার মিটারের বিলটা একটু কম আসে। আর গরমে কি ওই ফ্যান চালাও, খেয়ে পরে শান্তি নেই, ঘুরে শান্তি নেই কোনো কিছুতে। আগে যখন ছোট ছোট মানে বিয়ের আগে, মানে যখন স্কুল লাইফে যখন ছিলাম, তখন শীত আসলে না খুব বিরক্ত হতো। কেন বলো তো? বিয়ে বাড়ি পড়লে, কোনো জায়গায় ঘুরতে গেলে ওই সোয়েটার দাও, গায়ে সোয়েটার দাও, বিরক্ত লাগতো যেন সাজগোজটা বা ড্রেস একটা পরলাম যেন সবাইকে দেখাতে পারছি না, এরকম একটা ব্যাপার, খুব রাগ হতো। শীতকাল ভালো না, কিন্তু যারা সিনিয়র ছিলেন তারা বলতেন শীতকাল ভালো, শীতকাল ভালো। তখন সেই সময় আমার কিন্তু খারাপ লাগতো। আমার সাথে কারা কারা একমত আমাকে কিন্তু জানিও কমেন্টের মাধ্যমে, ঠিক আছে? তো আমার কিন্তু খারাপ লাগতো তখন, শীতটা দূর ভালো না, সাজগোজ দেখাতে পারি না, এই মাফলার দাও, এই টুপি দাও, এই সোয়েটার চাপাও, এই চাপাও, কিছুই দেখাতে পারি না। কিন্তু এখন আজকের ডেটে দাঁড়িয়ে বুঝতে পারি যে শীতটাই ভালো, শীতটাই ভালো, হুম, সব কিছুতেই আরাম মানে শীতকালে, তাই না? যাই হোক, অনেকটা ভাট আমি বকে ফেললাম। আর আজকে আমি কোনো রকম কোনো ব্লগ, ডেলি ব্লগ, মানে আমি নর্মালি যা দেখাই পুরোটা হয়তো তোমাদের সামনে তুলে ধরি না, বাট কিছু কিছু চেষ্টা করি তুলে ধরি, ঠিক আছে? তো সেই ব্লগ এবং কোনো ট্রাভেল ব্লগ যে বেড়াতে যাচ্ছি সেসব কোনো কিছুই আজকে নয়, বা কোনো কন্ট্রোভার্সিও নয়। হ্যাঁ, সাধারণত আমি এই ধরনের ভিডিও বানাতে বসলে সাধারণত আমি ওই যারা আমাকে গালমন্দ করছে এসব নিয়ে বসি, বাট আজকে সেসব কিছুই না। আমি জাস্ট তোমাদের সাথে কথা বলতে এসেছি, তোমাদের সাথে একটু কথা বলবো। আমার আজকে মন হলো যে আজকে আমি কোনো ব্লগ ভিডিও শ্যুট করব না, তার জন্য আমি কিচ্ছু করিনি, কিচ্ছু করিনি। আমি ছেলেকে বলেছি, গ্লুকন্ডিকে বলেছি আজকে আর আমি কোনো, আজকে তোরা কোনো ভিডিও শ্যুট করবি না, কারণ আজকে আমি এমনি নর্মাল আমার সোনাদের সাথে আমি একটুখানি কথা বলবো, একটুখানি আড্ডা দেবো, একটুখানি মনের কথা বলবো, শুধু এটুকুনি করব। আজকে আর কোনো ব্লগ ভিডিও আমি দেবো না। তো সেই কারণের জন্য তোমাদের সাথে একটু কথা বলতে আসলাম। তোমাদের যেহেতু দেখো কারণটা হচ্ছে এই যে দু হাজার তেইশ তো, তাই না, আমি আবার ভুলে যাচ্ছি, দু হাজার তেইশ দু হাজার তেইশ চলে যাচ্ছে। আর এই তো আজকে তিরিশ তারিখ, কালকে থার্টি ফার্স্ট, তোমরা ভিডিওটা পাবে থার্টি ফার্স্টে, মানে থার্টি ফার্স্ট ডিসেম্বর, ঠিক আছে, একত্রিশে ডিসেম্বর। হুম, তো বছর শেষ হয়ে যা মানে গেছে, প্রায় গেছে, আর হাতে ওই কয়েকটা সময় পড়ে আছে, তারপরেই আমরা দু হাজার চব্বিশকে খুব সুন্দরভাবে যে যার মতো স্বাগতম করব। এটা কামনা করব যে আমাদের দু হাজার চব্বিশ যেন খুব ভালোভাবে কাটে, আমার এবং তোমাদের সকলের, ঠিক আছে, সে হেটার্সদেরও এবং আমার লাভার্সদেরও, সকলের দু হাজার চব্বিশ যেন ভালোভাবে কাটে। তো এইসব কিছু নিয়েই ভিডিও বানাবো বলেই আমি আর কোনো ব্লগ ভিডিও শ্যুট করিনি। সবার ফার্স্টে তোমাদের সকলকে আমি জানাই আগাম দু হাজার চব্বিশে happy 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 new year, ঠিক আছে। আগাম আমি তোমাদের সকলকে জানিয়ে দিলাম, তোমরা তো কালকে পাবে থার্টি ফার্স্ট ডিসেম্বর, একত্রিশে ডিসেম্বরে এই ভিডিওটা পাবে। তো সকলকে গুড মর্নিং। আমি জানি না আগে গুড মর্নিং বলেছি কিনা, ভিডিওটা যখন এডিটে এডিট বলতে কি ওই ইনশটে ফেলা হবে তখনই বোঝা যাবে। এই ভিডিওগুলো তো খুব একটা এডিট করা হয় না, ব্লগ ভিডিও হয়তো সামান্য কিছু এডিট করা হয়, বাট এই ভিডিও খুব একটা এডিট করা হয় না, একেবারে রয় ছেড়ে দেওয়া হয়, ঠিক আছে। তো আমি দেখতেও পারবো না, একেবারে ডাইরেক্ট ছেড়ে দেওয়া হবে, হুম, ইনশটে ফেলে যা যা প্রসেসিং আছে সেগুলো করে একবারেই আপলোডে দিয়ে দেওয়া হবে। তো আমি চেক করতে পারবো না, তোমরা দেখবে, দেখলে বুঝতে পারবে দিদিভাই মাথা খারাপ হয়ে গেছে, আগে একবার গুড মর্নিং জানিয়েছে, আবার একবার গুড মর্নিং। তো আমার সব খারাপ সব ভুল ভ্রান্তি তোমরাই তো আছো, তাই না, ক্ষমা করে দেবে নিজ গুণে, হুম, ভালোবেসে। যেহেতু আমি তোমাদের ঘরের ঘরে তোমাদের নিজের দিদির মতো কি আমাকে সেটা মানে তাই কি মনে করো তোমরা? তো সেটা যদি মনে করো যে আমি তোমাদের খুব কাছের দিদি, হুম নিজের দিদি, তোমাদের ঘরের দিদি, তাহলে নিশ্চয়ই আমার ভুলভ্রান্তিগুলো ক্ষমা করে দেবে, আমাকে কাছে টেনে নেবে। যাই হোক, তো সকলকে অনেক অনেক অভিনন্দন, অনেক শুভ কামনা, অনেক কিছু অনেক কিছু যা যা হয়, যত ভালো কিছু হয় সব ভালো কিছু তোমাদের সকলের জন্য, যাতে এই দু হাজার চব্বিশ সকলের ভালো কাটুক, আর সাথে আমারও কাটুক। কারণ বিগত কয়েকটা বছর ধরে আমি অনেক প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছি, তবুও আমি তোমাদের সামনে আসি, হাসি মুখে ভিডিও দিই, চেষ্টা করি সব সময় আমি হাসি খুশি থাকতে, সব সময় চেষ্টা করি। আমি বাড়িতেও তোমরা আমার মিনি ব্লগগুলো দেখো, কারণ আমি কোনো রকম, আমি তোমাদের আগেও আমি বলেছিলাম, আজ থেকে এক বছর আগেও যখন আমি খুব ওই রোস্টিংয়ের শিকার হয়েছিলাম, তো সে সময়ও তখন রোস্টিংটা আমাকে খুব একটা এফেক্ট করে না, কারণ ওটা কোনো ব্যাপার নয়, বাট কন্ট্রোভার্সিটা আমাকে এফেক্ট করে, কারণ যেহেতু ওটা পার্সোনাল অ্যাটাক করা হয়। তো সেই সময় আমি ভিডিওর মাধ্যমে বলেছিলাম যে কোনো রকম স্ট্রেস আমি নিতে পারি না, কারণ আমার প্রেশার আছে, ঠিক আছে। আমি একটা সময় আমার রেগুলার হাই প্রেশারের ওষুধ খেয়ে আমাকে রেগুলার থাকতে হতো, বাট এখন রিসেন্ট আমি প্রেশারের ওষুধটা স্টপ করা হয়েছে, ঠিক আছে। আমি প্রেশারের ওষুধ খাই না, কারণ আমি চাই না কোনো মেডিসিনের সাহায্য নিয়ে আমি বেঁচে থাকি। যদিও একটা সময় প্রচুর, যখন আমি চন্দননগরে ছিলাম, আমার প্রচুর প্রেশার, মানে প্রেশারের ওষুধ আমার কন্টিনিউ, প্রেশারের ওষুধ ছাড়া যেন আমি চলতে পারতাম না, এরকম ব্যাপারটা ছিল। ডাক্তারও বলতো প্রেশারের ওষুধ তোমাকে খেয়ে যেতে হবে, তারপরও স্ট্রেস আসতো। ওষুধ খেয়ে কি হবে, মানসিক শান্তি যদি না থাকে, তাই না? তো আমি বহু বছর আমি খেয়ে গেছি বলতে পারো। আমার যখন ধরো কুড়ি, হ্যাঁ কুড়ি বছর বয়স, কুড়ি একুশ সামথিং হবে, ঠিক আছে, হ্যাঁ তখন থেকেই তখন থেকেই আমি প্রায় আমার প্রেশারের ওষুধ চলে, ঠিক আছে, অনেক ছোটবেলায়, অনেক ছোটবেলায়। তো সেই থেকে আমার প্রেশারের ওষুধ চলে, তো চলে গেছে, সেটা ভাবো কতগুলো বছর। আর এই আমি কলকাতায় এসেছি ধরো কটা বছর হবে, দু বছর হলো কি, দু বছর না, দু বছর মনে হয় না হয়েছে, দেড় বছর, দেড় বছর হবে হয়তো, এরকমই হয়তো, ঠিক আছে। তোমরা চেক করে নিও, ভিডিওগুলো চেক করে নিলে বলতে পারবে, তবে দু বছর মনে হয় এখনো হয়নি। তো তারপরে আমার একটা শরীর খারাপ ওই ব্যথা হয় ওই তারাপীঠ থেকে আসার পর। প্রথম যখন বাবা মাকে নিয়ে তারাপীঠে যাই তখন ডাক্তারের সেইবার আমি ডাক্তারের চেক আপে গেছিলাম, মানে তখন দেখাতে গেছিলাম, যেহেতু যন্ত্রণা কমছিল না। যে বললাম না যে সেবারে ডাক্তার তখনই দেখে আমাকে বলেছিল যে আমি যেন খালি পেটে না থাকি, কারণ এটা গ্যাস্ট্রিক আলসারের দিকে যাচ্ছে। আমাকে কিছুক্ষণ বাদে বাদে কিছু না কিছু মুখে দিতে বলেছে। হ্যাঁ, যদি আমি ঠিকভাবে খাওয়া দাওয়াটা না করি তাহলে গ্যাস্ট্রিক আলসারের দিকে চলে যাবে। তো সেই যে ডাক্তার দেখিয়েছিলাম, তো সেই ডাক্তার দেখানো তখন ওই প্রেশারের ওষুধ লিখে দিয়েছিল, বাট আমি একদিন দুদিন আমি খেয়েছি, মানে আমার যে ওষুধটা চলতো সেটাকে স্টপ করে দিয়ে নতুন উনি ওষুধ প্রেসক্রাইব করেছিলেন, বাট আমি ওই দু তিন দিনের মতো খেয়েছি, এক সপ্তাহ আমি খাইনি, তারপর আমি স্টপ করে দিয়েছি। কারণ আমি ভালো থাকলে, আমি মানসিক শান্তিতে থাকলে, আমি হাসি খুশি থাকলে, আমার পরিবারের মানুষেরা যদি আমাকে খুশিতে রাখতে পারে, হাসি খুশি থাকে, কোনো রকম যেন যন্ত্রণা কষ্ট কিছুই না দেয়, বা কোনো রকম পারিপার্শ্বিক কষ্ট যন্ত্রণা কোনো কিছুই যেন আমাকে ছুঁতে না পারে, আমি যেন মধ্যা কথা যে এক কথায় আমি যেন হাসি খুশি থাকি হাজার কষ্টের মাঝেও, আমার ওষুধের প্রয়োজন লাগবে না। কারণ ওষুধ জিনিসটাই বাজে, ওষুধের সাপোর্ট নিয়ে সে সুগার হোক, প্রেশার হোক, যাই হোক, এইসব ওষুধ জানো তো একবার ধরলে না এসব ওষুধ আর ছাড়া যায় না, হুম, একদমই ছাড়া যায় না। এই বয়সে এইসব ওষুধের সাপোর্ট নিয়ে, হ্যাঁ একটা বয়স যখন হবে তখন অবশ্যই ওষুধের সাপোর্টটা নেওয়াটা দরকার, আমি বলবো না, একটা বয়সে গেলে তখন ওষুধটা খেতে হয়, ঠিক আছে, ওষুধ না খেয়ে চলা যায় না, ওষুধটা খেতে হয়। কিন্তু একটা বয়সে তখন ওষুধের সাপোর্ট নিয়ে, কারণ আমি অনেক ছোট থেকে, অনেক কম বয়স, তোমাদের বললাম যে আমার বিয়ের পর পরই অনেক কম বয়সে আমার প্রেশারের ওষুধ ধরিয়ে দেওয়া হয়েছিল। তখন যদি আমার মানসিক শান্তিটা থাকতো বা অন্যরকমভাবে যদি আমাকে সবাইরা হাসি খুশিতে রাখতো, হয়তো প্রেশারের ওষুধটার প্রয়োজন পড়তো না। আর আমি এটা শুনেছি যে প্রেশারের প্রেশার, সুগার, থাইরয়েড এসব ওষুধ একবার ধরলে সেটা বন্ধ করা যায় না, সারা জীবন চালাতে হয়, না হলে এটা বন্ধ করে দিলে এটা আরো দশ গুণ বেড়ে যায়, এটা আমি শুনেছি, ঠিক আছে। তো যাই হোক, আমি মোদ্দা কথা প্রেশারের ওষুধ আমি খাই না, আমার প্রেসক্রাইব করা রয়েছে, বাট আমি খাই না, ইচ্ছা করে আমি খাই না। আমি চাই যে নিজের থেকে ভালো থাকতে চাই, কারণ ওষুধ খেয়েও না স্ট্রেস কমানো যায় না। এটা আমার ক্ষেত্রে, দেখো আমি সবাইদের ক্ষেত্রে বলছি না, আমি আমার প্রবলেমটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে। আমি এখানে কাউকে সাজেশন দিচ্ছি না, আমি কোনো ডাক্তার নই, আমি কোনো কিছু নই, তোমরা অন্য কিছু ভেবে বসো না, আমি আমারটা বলছি, ঠিক আছে? আমার আমার সাথে আমি যেটা আমি নিজের সাথে করি আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। হ্যাঁ, সবার ব্যাপারটা এক নয়, তাই না? তো সবাইরা ডাক্তারদের মতামত অনুযায়ী চলবে, এটাই উচিত। হ্যাঁ, কিন্তু আমি আমারটা শেয়ার করছি তোমাদের সাথে, তাই আমার ব্যাপারের সাথে কেউ কিন্তু নিজেদেরকে গুলিয়ে দিও না, ঠিক আছে? আমি আমার সাথে যা হচ্ছে, আমি নিজের সাথে কি কি করছি সেটাই আমি শুধু তোমাদের সামনে তুলে ধরছি, আর কিছুই না। হ্যাঁ, আমার আর অন্য কোনো উদ্দেশ্য নেই, ঠিক আছে? যেহেতু তোমাদের সাথে আমি গল্প করতে বসেছি, তাই আমি তোমাদের সাথে কথার পরিপ্রেক্ষিতে আমি কিছু শেয়ার করছি। তো এটাই যে আমি ওষুধের সাপোর্ট নিয়ে চলতে চাই না, যেহেতু থাইরয়েডের ওষুধটা আমি বন্ধ করতে পারবো না, থাইরয়েডের ওষুধ আমার চলছে, খুব কড়া ডোজেরই ওষুধ চলে, ঠিক আছে? তোমাদের মনে হয় মাঝে আমি একবার দেখিয়েছিলাম ওষুধটা, তো ভালো কড়া ডোজেরই ওষুধ আমি খাই, আর ওটা আমি বন্ধ করতে পারবো না, বন্ধ করতে আমি চাইও না, কারণ ওটা বন্ধ করলে বিশাল প্রবলেম হয়ে যাবে। কিন্তু ওই প্রেশারের ওষুধটা আমি আমার মনে হয় না, আমি হাসি খুশি থাকলে, আমি ভালো থাকলে হাজার কষ্টের মধ্যেও আমি ওষুধ ছাড়া আমি ভালো থাকবো। আর ওষুধ খেয়ে আমার হাজারটা টেনশন থাকবে, হাজারটা প্রবলেম থাকবে, হাজারটা কষ্ট থাকবে, সেসব নিয়ে ওষুধ খেয়েও আমার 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 অন্তত কাজ দেবে না, ঠিক আছে? আমি নিজেকে দিয়ে অনেকবার আমি দেখেছি, কারণ আগেও আমি ওষুধ খেতাম, যখন ওষুধ খাওয়ার পরও আমার হাত পা যেন কাঁপ, মানে এটা আমি এটা যার সাথে হয় সে বোঝে, যার এরকম প্রবলেম আছে। আমার হাত পা যথারীতি কাঁপতো এত, যখন আমি চন্দননগরে ছিলাম, এত মানে কোনো রকম কোনো কিছুতে টেনশানে কোনো কিছু, যে কিছু কোনো খারাপ কিছু যে কিছু হোক, আমার যথারীতি নার্ভগুলো মানে আমি এত মানে আমি ওটা বুঝতে পারতাম তো, এত কাঁপতো, পুরো বডি ঠান্ডা পড়ে যেত, মানে এমন ফিলটা হতো, ঠিক আছে? সেজন্য ডাক্তার দেখানো হয়েছে, অনেক ওষুধপত্র আমি খেয়েছি। ওষুধপত্র খেয়েও কি হবে, এমন ছিল যে ওষুধ বন্ধ করে মানে বলতে পারো ওই ড্রাগস নেওয়ার মতো এরকম ব্যাপারটা, যে ওষুধ ছাড়া আমি বাঁচতে পারতাম না। এবং ওষুধ খাওয়ার পরও তারপরে যদি কোনো রকম প্রবলেম, কোনো রকম টেনশন, কোনো কিছু এসে যেত না, দারুণ কষ্ট হতো। সেই কষ্টগুলো আমি ফেস করেছি, আমি জানি আমার যে কি কষ্ট হতো, ঠিক আছে?
তো সেই জায়গা থেকে না ওই আমি সবসময় না খারাপ জিনিসটাকে ওইগুলোর থেকে আমি দূরে থাকি, কারণ যেই মুহূর্তে আমি খারাপ জিনিসটা আমার সামনে আসবে না, আমি জাস্ট নিতে পারবো না, তখনই আমার শরীরের মধ্যে নানা রকমভাবে ওই সেই আগের ব্যাপারগুলো না চলে আসবে, ঠিক আছে? আর আমি চাই ভালো থাকতে, যে কটা দিন আমি থাকি না কেন সুস্থ থাকতে, ঠিক আছে? সুস্থভাবে আমার যা যা দায়িত্ব আছে, কর্তব্য আছে, সব কিছু পালন করতে। তো আমি ওই জন্যই খারাপ জিনিসটাকে দূরে রেখে দিই। তো সেটাই বলছিলাম যে এই বিগত কয়েকটা বছর ধরো দু হাজার একুশ, বাইশ, তেইশ, এই যে তেইশ বিদায় নিচ্ছে, ঠিক আছে, খুব একটা ভালো আমার যায়নি, দারুণ খারাপ গেছে, দারুণ খারাপ গেছে। চাইবো হাজার খারাপ ভালোর মধ্যেও যেটা গেছে সেটা তো আর ফিরিয়ে আনা যাবে না। তো চাইবো দু হাজার চব্বিশ যেন আমার এবং তোমাদের সকলের, দেখো আমি হয়তো সোশ্যাল মিডিয়ায় কাজ করছি তাই তোমাদের সামনে হয়তো বেশিটা না হলেও কিছুটা তুলে ধরছি, এই যে কথা বলছি, এই যে একটু হলেও শেয়ার করছি নিজের কষ্টটা, কিন্তু এমন অনেক মানুষ আছে এই আমার সোনাদের মধ্যেই অনেকে আছে যাদের জীবনে আমার থেকে হয়তো বেশি কষ্ট আছে, ঠিক আছে? কারণ আমরা নিজেদের কষ্টটাকে বেশি বড় বলে মনে করি। রাস্তায় যখন বেরোই তখন দেখি যে এমন এমন অনেক মানুষ আছে, আমাদের কষ্ট কি, মানে আমি নিজে তখন দেখে ভাবি যে আমার কষ্ট কি, এদের কষ্ট আমার থেকে বেশি, এরা যদি পারে লড়াই করে বাঁচতে, আমি কেন পারবো না? তখন না একটা আলাদা একটা শক্তি পেয়ে যাই, আলাদা একটা জোর পেয়ে যাই, ঠিক আছে? তো সেরকমই এই দু হাজার তেইশ হয়তো তোমাদের মধ্যে অনেক কেউ হয়তো অনেক কষ্ট দিয়েছে, অনেক কিছুর মধ্যে তোমরা কাটিয়েছো, বাট কিছু ভালো ভালো খারাপ দুটোই মিশিয়ে থাকে। কারো ভাগ্যে হয়তো ভালোর সংখ্যাটা বেশি থাকে, কারো ভাগ্যে হয়তো খারাপের সংখ্যাটা বেশি থাকে, ঠিক আছে? তো সব কিছুর মাঝে আমরা পিছনটা চলে যাচ্ছে দু হাজার তেইশকে বিদায় জানিয়ে আমরা দু হাজার চব্বিশে যে দু হাজার চব্বিশ আসছে, আমরা এটাই প্রার্থনা করতে পারি ঠাকুরের কাছে যে ঠাকুর যা হয়েছে হয়েছে, দু হাজার চব্বিশ যেন আমার এবং তোমাদের সকলের যেন ভালোভাবে কাটে, এই প্রার্থনাই আমি আমার বাবা লোকনাথের কাছে জানাই, ঠিক আছে? আর আর কি বলবো বলো, অনেক কষ্ট করেছি, করছি, জানি না এর শেষ কবে হবে, তবে সবটাই আশা রাখছি ঠিক হয়ে যাবে। হুম, সে বিশ্বাস নিয়েই বেঁচে আছি, চলছি তোমাদের ভালোবাসায়, বাবা লোকনাথের আশীর্বাদে। আর কি বলবো বলো, ভিডিওটা একুশ মিনিটের হয়ে গেল না সোনারা, আর ভিডিওটা আমি বড় করব না। তো আবারও বলছি তোমাদের সকলকে আগাম হ্যাপি নিউ ইয়ার। হ্যাঁ, আর জানি না ভিডিওটা আমার এই বকবকানিটা তোমাদের কেমন লাগলো আমি জানি না, নিশ্চয়ই বোরিং লেগেছে, তাও আমার এই বোরিং ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য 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 ভালোবাসা, thank you জানাবো না, অসংখ্য ভালোবাসা, ঠিক আছে? তো চলো আর কিছু বলছি না। সবার এবং আমার সবাইদের দু হাজার চব্বিশ খুব ভালো কাটুক। হুম, তো চলো সবাই না মিলে এসো আমরা এই দু হাজার তেইশকে বিদায় জানিয়ে দু হাজার চব্বিশকে আহ্বান জানাই, যেন বাবা লোকনাথ সবার মঙ্গল করে, আমার এবং তোমাদের সকলের সবার সব ইচ্ছা যেন পূরণ হয়। চল হুম, আসি, tata, bye bye, love you, চল।